সকাল থেকে ভাবছি আজকে চ্যানেলে কি ভিডিও দেব। পাশ থেকে ছেলে বলল, মা সামনে কালী পুজো রয়েছে, ভাইফোঁটাও, তুমি একটা মিষ্টির রেসিপি বানাও। তাই আমি ওভেনে দুধ বসিয়ে নিলাম, বানাবো কালাকাঁদ। আমি এখানে ছানা কাটাবার জন্য একটা বাটিতে 3 চামচ ভিনিগার আর 3 চামচ জল মিশিয়ে নিচ্ছি। ভিনিগারের মিশ্রণটা এবার গরম দুধে ঢেলে দেব। ভিনিগারটা দিয়ে হাতা চালাবার সাথে সাথেই দেখুন কি সুন্দর ছানাটা কেটে গেছে। আমি কিন্তু এখানে 1.5 লিটার দুধ নিয়েছি। এবার আমি ছানাটা ছেঁকে নেব। ভালো করে ছানাটা ছেঁকে নেওয়ার পর জল ঢেলে আরেকবার ছানাটা ভালো করে ছেঁকে নেব। এতে করে ভিনিগারের টক ভাবটা আর থাকবে না। ছানাটা ছেঁকে নেওয়ার পর কড়াতে 200 গ্রাম দুধ, পরিমাণ মতো চিনি আর 10 টাকার গুঁড়ো দুধ দিয়ে ভালো করে জাল দিয়ে নেব। এবার এতে ছানাটা দিয়ে ভালো করে পাক দিয়ে নেব। পাকটা শুকিয়ে এলে এর মধ্যে 10 টাকার গুঁড়ো দুধ আর 1 চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর একটা থালায় ঘি মাখিয়ে কালাকাঁদটা সেট করে নেব। কালাকাঁদটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজের পিসগুলো বার করে নেবেন। রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি কালাকাঁদ। রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।